রহমান রাহিম। আগস্ট বিপ্লবের আমার বীর যোদ্ধাদের
এই সাউন্ড, সাউন্ড।
জন্য আজকের এই আয়োজিত অনুষ্ঠানে
এই সাউন্ড বাড়াও।
এই আজকে যেখানে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে আমাদের হোস্ট, আমাদের থানা নির্বাহী অফিসার সহ প্রশাসনিক অন্যান্য কর্মকর্তা যারা আছেন, আমি আজকের এই অনুষ্ঠানের আয়োজনের জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং মঞ্চে এবং আমার সামনে যারা উপস্থিত নিহত এবং আহতদের আত্মীয় স্বজন, পিতা, মাতা, ভাই, বোন যারা আছেন, তাদের কাছে আমি অবনত চিত্তে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সন্তানের এই জীবন দান কখনো বৃথা যাবে না। কারণ এই কথাটি আমি স্পষ্ট করে বলতে চাই, এই আগস্ট বিপ্লব এবং ৭১-এর মুক্তিযোদ্ধা, এই দুটি একই সূত্রে গাঁথা। প্রিয় ভাইরা আমার, ১৯৭১-এ আমি মুক্তিযুদ্ধ করেছি। আজকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি অত্যন্ত স্পষ্ট উচ্চারণ করতে চাই, আপনারা যারা আজকে এই আগস্ট বিপ্লবের সৈনিক সেনানী, আপনাদের মতো ৭১-এও আমি এই দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছি, কিন্তু ৭১-এ সেই স্বাধীনতাকে, অর্জিত স্বাধীনতাকে কালিমালিপ্ত করেছে এই সরকার। আজকে আপনারা বলছেন, এক বক্তা এখানে বললেন, তার বক্তব্যে যারা আজকে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের নাম ব্যবহার করে আজকে কেউ কেউ এটাকে স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করতে চাচ্ছে। এটা অত্যন্ত লজ্জার এবং দুঃখের। আজকে আমি এই কথাটি নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে চাই, ১৯৭১-এর মুক্তিযুদ্ধকে এইভাবে বিগত সরকার কলঙ্কিত করেছে, ভুয়া মুক্তিযুদ্ধ বানিয়েছে, ভুয়া সার্টিফিকেট দিয়েছে, ভুয়া সার্টিফিকেট দিয়ে মুক্তিযুদ্ধ, ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে তারা মুক্তিযুদ্ধের অর্জনকে কলঙ্কিত করেছে। একইভাবে আজকে আমি এই কথাটি বলতে চাই, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ভূমিকা রাখে নাই, যাদের কোনো সম্পর্ক ছিল না, তারা যদি আজকে এই ভুয়া, এই বৈষম্য বিরোধী আন্দোলনের সফলকে তাদের বলে চালিয়ে দিয়ে তাদের ভাগ্য করার জন্য ব্যবহার করতে চায়, তাদের হীনস্বার্থ চরিতার্থ করার জন্য ব্যবহার করতে চায়, নিশ্চয়ই সেটা আমরা দেব না, হতে দিতে পারি না। কারণ ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে যারা আজকে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে, তাদের অবস্থান আজকে কোথায়? তারা মুক্তিযুদ্ধের একক ধারক বাহক এবং একক ধ্বজাধারী বলে বক্তব্য প্রচার করেছে, আজকে তারা তো এই দেশেই নাই। তাই আজকে আমি এই কথাটি বলতে চাই, স্লোগান রয়েছে আন্দোলনের সময়, বুকের ভিতর দারুণ ডর, বুক পেতেছি গুলি কর। আবু সাহেব গুলিতে নিহত হয়েছে, আমাদের রূপগঞ্জের এই বীর সন্তানরাও নিহত হয়েছে। এই তাদেরকে আমরা বারবার অনেকবার সারা জীবন স্মরণ করব। মুক্তিযোদ্ধাদের স্মরণ করার জন্য নানা উপায় আজকে বিগত সরকার বলেন, বিএনপি সরকার বলেন, বিএনপি সরকারের আমলে কিন্তু মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় গঠন করা হয়েছে। আজকে আমি বলতে চাই উপজেলা প্রশাসনকে, যারা এই রূপগঞ্জের যে কৃতি সন্তানরা একাত্তরে, আমি এই কথাটি বলতে চাচ্ছি, তারা স্বাধীনতাকে কলঙ্কিত করেছে, তাই আজকে জনরোষের শিকার হয়ে রাজনীতির মাঠ থেকে বিদায় হয়েছে, বাংলাদেশের দেশ থেকে বিদায় হয়েছে। তাই আজকে আমি সংক্ষেপে এই কথাটুকু বলবো, যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে যারা ম্লান করতে যাচ্ছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনকে যারা খাটো করে দেখতে যাচ্ছে এবং তার সাথে সাথে তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য এই আন্দোলনকে তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করতে, আমি তাদেরকে সাবধান করে বলতে চাই, আপনারা এই অপচেষ্টা করলে আপনাদের বিরুদ্ধেও সেই একই ব্যবস্থা নেওয়া হবে। এই দেশের ছাত্র জনতা কোন কুচক্রীকে কোনোভাবে ক্ষমা করবে না। একাত্তরে আমি মুক্তিযুদ্ধ করেছি, আজকে স্বাধীনতার এই 53 বছর পরে আপনাদের সাথে আমি সুর মিলিয়ে বলতে চাই, যারা যুবক, যারা যুবতী, যারা এই আন্দোলনে জীবন দিয়েছেন, তাদের রক্তের সাথে আমি বেইমানি করতে পারবো না। কারণ এই দেশের স্বাধীনতার জন্য, এই পতাকার জন্য একাত্তরে আমি মুক্তিযুদ্ধ করেছি। সেই যুদ্ধের সৈনিক হিসাবে, একজন যোদ্ধা হিসেবে আজকেও আমি জীবিত একজন যোদ্ধা হিসেবে আপনাদের সাথে কথা বলছি। সুতরাং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সম্মান দেওয়ার জন্য, আপনাদের সম্মানের জায়গায় রাখার জন্য যা যা করা দরকার তাই আমি করবো ইনশাল্লাহ। আমি এই কথাটি জেলা উপজেলা প্রশাসনকে বলতে চাই, আজকে যে লিস্ট আপনারা করেছেন, আমার মনে হয় এই লিস্টের মধ্যে একটু ত্রুটি আছে। এখানে আরো কিছু নাম যারা এখানে যাদের নাম উল্লেখ করা হয় না, যেমন আমার সামনে উপস্থিত আছে আহাদ এবং তার সাথে আহত হয়েছে জুয়েল, যারা ওই কি বলে এটা সাইনবোর্ড এলাকায় আন্দোলনের এবং চূড়ান্ত লগ্নে যারা আহত হয়েছে তাদেরকেও সেখানে এই লিস্টে উল্লেখ করা হয় না।
সাইনবোর্ড
সুতরাং এই লিস্টটি পূর্ণাঙ্গ করার জন্য যদি আপনি আমাদের সহযোগিতা চান, নিশ্চয়ই আপনাকে আমরা সহযোগিতা করব। একটি পূর্ণাঙ্গ লিস্ট করে আমি আপনাকে অনুরোধ করব, এই আহত এবং শহীদদের একটা চূড়ান্ত তালিকা প্রস্তুত করে, যেটার মধ্যে কোনো বিতর্ক থাকবে না, সংযোজন করে যাদের নাম কোনো বিতর্ক আছে সেরকম নাম আমরা কোনোভাবে এখানে আনতে চাইবো না।
আজকে আমি একটু স্পষ্ট করে বলতে চাই, এদেরকে সম্মান জানানোর জন্য আপনি যদি মনে করেন, একটি সুষ্ঠু পূর্ণাঙ্গ লিস্ট তৈরি করে আপনার জেলা প্রশাসনের কোনো কার্যালয় হোক, কোনো জায়গায় হোক, টাঙিয়ে রাখবেন, যাতে আজ থেকে 50 বছর পরেও এই আন্দোলনে যারা ভূমিকা রেখেছে, যারা জীবন দিয়েছে, তাদেরকে মানুষ চিনতে পারে, জানতে পারে। ঠিকানা রেখে বাবার নাম, বাবাও তো আজকে সম্মানিত, উনি কষ্ট পেয়েছে, ওনার সন্তান জীবন দিয়েছে, এই সন্তানকে তো উনি আর ফিরে পাবেন না। তারপরেও যদি সামান্যতম ন্যূনতম সম্মান উনি পান, তাহলে ওনার আত্মা শান্তি পাবে। তাই আজকে ওদেরকে সম্মান জানানোর জন্য আমি এই কাজটুকু উপজেলা প্রশাসনের কাছে অনুরোধ করবো, এটা আপনারা একটা ব্যবস্থা নেবেন। আমি এখানে কোনো রাজনীতি, কোনো অন্য কিছু আনতে চাই না, কারণ আমি মুক্তিযুদ্ধ করেছি সারা বাংলাদেশের জন্য, শুধু রূপগঞ্জের জন্য আমি মুক্তিযুদ্ধ করি নাই। একইভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সারা বাংলাদেশের হারানো গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। সেই জন্যই সবাই দলমত নির্বিশেষে জাতীয় ঐক্যের ভিত্তিতে এই আন্দোলন হয়েছে। সেই আন্দোলনকে আমি কোনো জায়গায় খাটো করে দেখতে চাই না, আমার দলীয় রাজনীতির গণ্ডির মধ্যে আমি আনতে চাই না। এই স্বাধীনতা আমাদের সবার আছে। আমার কথা আমি বলবো, আপনার কথা আপনি বলবেন, যেটা ভালো লাগবে সেটাই জনগণ গ্রহণ করবে, এটাই তো গণতন্ত্র। তাই আজকে আমি আমার এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছেন, যারা জীবন দিয়েছেন, তাদের সবাইকে আজকে রূপগঞ্জের নয়, সারা বাংলাদেশের যারাই জীবন দিয়েছেন, যারাই আন্দোলনে শরীক হয়েছেন, আপনারা ভালো থাকেন। একটি যেই স্বপ্ন নিয়ে, যেই সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখে ৭১-এ আমি যুদ্ধ করেছি, আপনারাও আগস্ট মাসে একই স্বপ্ন নিয়ে একটি সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন দেখে রাজপথে নেমেছিলেন। আপনাদের এই স্বপ্ন পূরণ হোক। আমি জানি না আমি কতদিন বাঁচবো। আমি তো মুক্তিযোদ্ধা, আমার সহযোদ্ধা অনেকেই মারা গিয়েছেন। সামনে 16ই ডিসেম্বর আসছে, আমি জানি না আর কত 16। যারা জীবন দিয়ে মানুষকে মুক্ত করার জন্য কাজ করেছেন, জীবন দিয়েছেন, পরিবারের চিন্তা করেন নাই, বাবা মার চিন্তা করেন নাই, প্রেমিক প্রেমিকার কথা চিন্তা করেন নাই, জীবন দিয়েছেন। পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ করে মানুষের মুক্তির আন্দোলনে আপনারা শরীক হয়েছেন। সেই বীর যোদ্ধাদের যেন আমরা সবসময় সম্মান করতে পারি। কোনো বিতর্ক, কোনো যেন আমরা বিতর্কে না জড়াই। আমি এই দল, আমি ওই দল, তুমি ওই দল, কোনো দল নাই। সমস্ত দলের ঊর্ধ্বে যেমন মুক্তিযুদ্ধ হয়েছে, সমস্ত দলমতের ঊর্ধ্বে সবাই মিলে এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। সেই আন্দোলনকে আমরা সর্বোচ্চ সম্মানের জায়গায় আমরা রেখে কথা বলবো, তাদেরকে শ্রদ্ধার সহিত স্মরণ করবো, দলীয় সংকীর্ণতা তাদেরকে আমরা টানবো না। এই কথা বলে উপজেলা প্রশাসনকে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে সবশেষে যাদেরকে এখানে এই লিস্টে ইনক্লুড করা হয় নাই, অন্তর্ভুক্ত করা হয় নাই, তাদেরকে অন্তর্ভুক্ত করে আরো বিস্তারিত তথ্য সংগ্রহ করে একটি পূর্ণাঙ্গ লিস্ট তৈরি করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বৈষম্য বিরোধী আন্দোলন সফল হোক, সার্থক হোক।